আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যদি এরকম হয় যে আপনারা কোনো বাড়িতে যাবেন, ওই বাড়িতে গেলে আপনার সমস্যা হয়, অর্থাৎ ওই বাড়িতে জিনের আনাগোনা রয়েছে, ওইখানে গেলে আপনি জিনগ্রস্ত হয়ে পড়েন বা ওইরকম কোনো সমস্যা হয়, তাহলে আপনি এই আমল করতে পারেন। অর্থাৎ এটা করলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আপনি যে কোনো স্থানে যেতে পারবেন, জিন জাতীয় কোনো সমস্যার মধ্যে আপনি পড়বেন না ইনশাআল্লাহ। ঠিক আছে? তো অনেক মানুষ আছে, অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে চলার সময় জিন ভূত প্রেত সমস্যার মধ্যে আক্রান্ত হয়ে যায়। তো এরকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এটা করতে পারেন। অথবা আপনার ঘরের মধ্যে কেউ জিনগ্রস্ত হয়েছে, এখন আপনার কাছে চলে আসার সম্ভাবনা আছে, অথবা আপনি তার কাছে যাবেন, এখন কেমনে যাবেন, তা সেও জিনগ্রস্ত, আপনিও ভয় পাইতেছেন, এখন কি করবেন? এমন পরিস্থিতিতে যদি আপনারা এই আমল করেন, তাহলে জিন কখনো আপনার শরীরে আসতে পারবে না, অর্থাৎ আপনার শরীর সম্পূর্ণ বন্ধ থাকবে। এটা খুবই শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী একটি শরীর বন্ধের আমল, ঠিক আছে? তো এটা একদিন ঠিক রেখে আমল করবেন, যখনই আপনার কোনো প্রয়োজন, এইভাবে শরীর বন্ধ করে নেবেন, এক নিচে বাইরে থাকবেন, আপনাকে কোনো ধরনের ক্ষতি, জিন জাতীয় কোনো ক্ষতি আপনাকে গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ, কোনো জাদুটনাও নয়। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কিভাবে কি করতে হবে। শরীর বন্ধের তদবির। কোনো ভয়ঙ্কর স্থানে গমন করিলে কিংবা জিনভূতগ্রস্ত রোগীর তদবির করিলে নিম্নের নিয়মে নিজের শরীর বন্ধ করে নিতে হবে। এতে নিজের উপর কোনো রূপ বিপদ আসার সম্ভাবনা থাকে না। প্রথমে আয়াতুল কুরসি একবার, তারপর সূরা ইখলাস একবার, তারপরে সূরা ফালাক একবার, সূরা নাস একবার এবং নিম্নের আয়াত শরীফ একবার পাঠ করে একটি লাঠি দ্বারা নিজের চতুর্দিকে বেষ্টনী টানবে। আয়াত শরীফ এই। তো যে আয়াত পাঠ করবেন, প্রথমে তো আপনি বললাম যে আয়াতুল কুরসি পড়বেন, তারপরে সূরা ইখলাস, তারপরে সূরা ফালাক, তারপরে সূরা নাস, তারপরে আয়াত শরীফ যেটা পাঠ করবেন, ওইটা পাঠ করার পর আপনি যে স্থানে থাকবেন ওই স্থানে চতুর্দিকে আপনি একটা গোল রেখা টানবেন, লাঠি দিয়ে বা সিংলা দিয়ে, যে কোনো কিছু দিয়ে একটা রেখা টানবেন, ওইরকম টানলেই হয়ে যাবে। তো যেটা আয়াত পাঠ করবেন সেটা হচ্ছে, অর্থাৎ এই তিন কুল পাঠ করার পর, চার কুল সর্বমোট, কিন্তু এখানে তিন কুল পাঠ করলেই হবে, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করতে হবে না। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরাই পাঠ করবেন আয়াতুল কুরসির সাথে। তারপরে আয়াত যেটা সেটা হচ্ছে কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা
ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন
পাঠ করবেন। তারপরে ওই দিয়ে আপনি গোল বৃত্তি আঁকবেন। যদি আপনি জিনগ্রস্ত রোগীর কাছে থাকেন, ঠিক আছে, তাকে আপনি সোয়াব করবেন, তার কাছে তথ্য নেবেন, তাহলে করবেন, এর থাকবেন। আর যদি আপনার যেতে হয়, মানে আপনি কোথাও যাবেন, এখন গোল রেখা আনলেন, এর ভিতর দিয়ে তো আপনি আর যেতে পারবেন, বাহিরে হয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনি আপনার শরীরে ঝাড়ফুঁক করবেন। অর্থাৎ কুরসি পাঠ করার পর যেরকম আমরা শরীরে ঝাড়ফুঁক করি, ওইরকম শরীরে ফু দিয়ে রাখবেন, অর্থাৎ শরীরে হাত দিয়ে ওই হাত শরীরে মালিশ করবেন, তারপরে আপনি যাবেন, সমস্যা নাই, আপনি কোনো ভয়ের কারণ নাই। যে কোনো ভয়ঙ্কর বাড়িতে যান, যে বাড়িতে গেলে জিনের আসর লেগে যায়, ওইরকম বাড়িতেও আপনি নিশ্চিন্তে যেতে পারেন, কোনো সময় ইনশাআল্লাহ। ঠিক আছে, যাই হোক, আজকের তদবির এই পর্যন্ত। আশা করি এটা আপনারা করবেন। এটা সবচেয়ে বড় বড় কবিরাজ যারা অনেক বড় বড় ভয়ঙ্কর ধরে, তারাও কিন্তু আপনার এই তদবিরের মাধ্যমে সবকিছু করে। ঠিক আছে, তো এটা আপনার সামনে বললাম, আপনারাও এই আমল করেন, উপকার পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।